ভাই তার বোনকে স্বর্ণের চেন পরিয়ে দিচ্ছে।
এই মোল্লা সাহেব রায়হান ধরো, এই মাশাআল্লাহ।
আসলে
তো এই চাইছে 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 মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার চতুর্থ কন্যা এসেছে পৃথিবীতে। আর আমার মানে মোল্লা সাহেবের চার নাম্বার বোন, মোল্লা সাহেব আসো। আমরা আজকে তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আমি আবার বাবা হলাম আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর অনুগ্রহ আর দয়া। তবে এবার আমি বেশি খুশি। এবার আমাদের এই নতুন বাবা সে সিজারে না, আল্লাহর রহমতে নর্মালে হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা নাম রেখেছি আমাতুর রহমান, নাম রেখেছি আমাতুর রহমান। এটা আবদুল্লাহর মুয়ান্নাস। আবদুল্লাহর অর্থ হলো আল্লাহর গোলাম বা আল্লাহর বান্দা। তো এখানে হলো আল্লাহর বান্দি হবে, আল্লাহর বান্দি। রায়হান ফুল নিয়ে আসছে, রায়হান ফুলের তোড়া নিয়ে আসছে আমাতুর রহমানের জন্য।
মাশাআল্লাহ, মারহাবা, ইয়া মারহাবা।
ইয়া মারহাবা। হ্যাঁ,
আহ, সত্যি আজকে অনেক খুশি লাগছে, অনেক আনন্দের ব্যাপার যে আমাদের উস্তাদ, আমাদের সম্মানিত বাজানের আজকে একমাত্র মেয়ে হলো। আগে আমরা একমাত্রই বলছি আজকে, কারণ আমাদের কাছে সবাই প্রিয়, আলহামদুলিল্লাহ, সবাই একমাত্রের মতো, সবাই ভালোবাসার পাত্র। আমাদের বোন আজকে এসেছে দুনিয়ায়, আমরা আজকে অনেক খুশি, আল্লাহর কাছে আজকে দোয়া করি।
নামটা বলো।
নাম হচ্ছে, কি বলবো, পৃথিবীর শ্রেষ্ঠ নাম আমাতুর রহমান, অর্থাৎ মহান আল্লাহ তাআলার নাম, বান্দি, আল্লাহ তাআলার বান্দি।
আমার বান্দি, আল্লাহর বান্দি।
তো আমরা
আমি ওকে, আমি আমার বাচ্চা হলে এখন স্বর্ণ যে দেখতেছি, কই স্বর্ণটা কই? মোল্লা সাহেব আসো, চিন্তা নাও মোল্লা সাহেব, তুমি পড়াই দাও, বের খোলো। মোল্লা সাহেব পড়াই দিচ্ছে, খোলো। তোমার বোনদের তোমার দেখাশোনা করতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই আসছে,
ইয়া মারহাবা, ইয়া মারহাবা, পড়াই দাও,
হ্যাঁ মাশাআল্লাহ।
দাও।
ভাই তার বোনকে স্বর্ণের চেন পরিয়ে দিচ্ছে।
এই মোল্লা সাহেব রায়হান ধরো, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসলে
এই
আমাদের বোন যারাই আসে দুনিয়ায়, তারাই কিন্তু প্রথমে স্বর্ণের চেন নিয়েই।
তোমার বোন না, তোমার মেয়েকেও আমরা স্বর্ণ দিয়ে আমরা প্রথম দেখেছিলাম, ঠিক না?
আলহামদুলিল্লাহ।
আমরা রায়হানের জুমানা বিনতে রায়হান, তাকেও দেখেছিলাম। তো এই চাইছে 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 মাশাআল্লাহ, এই চাইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমাতুর রহমান, আমাদের আমাতুর রহমানের যে কানে আর কি আজান, আমাদের রায়হান সাহেব আজান দিচ্ছে, আমার রায়হান। দাও বাবা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة. حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একামত দিয়ে দাও একটু।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله.
হাসতা।
حي على الصلاة، حي على الصلاح، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
إن شاء الله، الحمد لله.
আমরা রায়হানের মুখে আজান এবং একামত আমাদের ফারিস্তার কানেও দিয়েছিল, আমাদের আমাতুর রহমানের কানেও দিল, আলহামদুলিল্লাহ। আমি সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদের আমাতুর রহমানকে একজন হাফেজা আলেমা হিসেবে আল্লাহ কবুল করেন।
আমিন।
আর আমাদের মোল্লা সাহেব, কেমন লাগছে বাবা তোমার? এদিকে দেখো, অনুভূতি বলো, কেমন লাগছে আপুকে?
অনুভূতি।
জোরে বলো।
হ্যাঁ, তোমার দায়িত্ব বেড়ে গেছে। তো সবাই আমরা এই দোয়া চাই আপনাদের কাছে এবং আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে এরকম নেককার সন্তান দেয়। তার নাম রাখবেন শুরুতে এরকম সুন্দর একটি দিনের নাম রাখবেন, যেই নামের প্রভাব আপনার সন্তানের উপরে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক।
আমিন।
আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকাইতেছে।
হ্যাঁ, আসছে তো।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم آمين.